গেনোডার্মা থেকে গেনোজি নামকরণ করা হয়েছে। এই গেনোজি শ্যাম্পুটা হচ্ছে যে চুলের খুশকি দূর করে, চুলের আগা ফাটা রোধ করে, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সহযোগিতা করে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যারা নতুন ইউজার এই শ্যাম্পুটার প্রথম এক সপ্তাহ বা 10 দিন আপনার মাথার চুল পড়বে, ড্যামেজ চুলগুলো পড়ে যাবে, হতাশ হবেন না, আপনি কন্টিনিউ শ্যাম্পুটা ইউজ করবেন। ইউজের ফর্মুলা হচ্ছে যে মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগিয়ে বসে থাকবেন, 10 মিনিটের নিচে না উপরে লাগিয়ে বসে থাকবেন প্রতিদিন গোসলের পূর্বে।
করা দরকার
ক্লিয়ার? এভাবে করে কন্টিনিউ ইউজ করলে যাদের চুল ঝরে যায়, যাদের চুল পড়ে যায়, যাদের চুলের গোড়া একেবারে নরম, হ্যাঁ, যাদের চুলে খুশকি বেশি, তাদের জন্য এটা চমৎকার কাজ করে। আপনি জাস্ট ইউজ করে দেখেন। এবং যাদের এই সমস্যাগুলো আছে তাদেরকে এই ফলগুলো ইউজ করতে পারেন। অনেকে কি করেন, শ্যাম্পুটা নেন, নেওয়ার পরে গোসলের সময় একটু লাগাইয়া গোসল করে আবার বেরিয়ে যান। 10-15 দিন এক মাস পরে বলে, ভাই আমার তো কোনো রেজাল্ট আসছে না, খুশকি যাচ্ছে না, চুল তো পড়তেছে, কিভাবে ইউজ করছে? কিভাবে ইউজ করবো মানে গোসলের সময় গোসল করছে লাগাইয়া। ভাই গোসলের সময় লাগিয়ে গোসল করলে হবে না, এটা অন্য 8-10টা শ্যাম্পুর মতো না। এটা যদি বেনিফিট আপনি নিতে চান অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট 20 মিনিট লাগিয়ে বসে থাকতে হবে। আর এটা লাগিয়ে বসে থাকলে আপনার চুলের জন্য কোনো ক্ষতিকর হবে না, কারণ এটা অর্গানিক এবং ন্যাচারাল।
এই যে
আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের শ্যাম্পু লাগিয়ে 10 মিনিট 15 মিনিট বসে থাকেন, ওইটা লাগাইলে আপনার চুল নষ্ট হয়ে যাবে, কারণ ওইটাতে অধিক পরিমাণ কেমিক্যাল আছে। আপনি একটু শ্যাম্পু দিলে দেখবেন যে পুরো মাথা ভরে গেছে ফোমে, ঠিক আছে? সো আপনি অন্যটা ইউজ করলে কিন্তু আপনার হেলথ সমস্যা দেখা দিবে, আপনার চুলের সমস্যা দেখা দিবে। বা ডিএক্সএনটা লাগিয়ে আধা ঘন্টাও যদি বসে থাকেন কোনো সমস্যা হবে না, বরঞ্চ রেজাল্ট ভালো আসবে। তার মানে আমি এখন যে 5টা প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম, এই 5টা প্রোডাক্ট আপনারা যারা শুনছেন আমাকে, এই প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যের প্রয়োজন, আপনার প্রয়োজন। প্রয়োজন কিনা আপনি আপনার নিজেকে কোশ্চেন করেন, আপনি আপনার নিজের বিবেককে কোশ্চেন করেন। এতদিন নিজের টাকা অস্বাস্থ্যকর পরিবেশের সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, শ্যাম্পু ব্যবহার করছেন, এখন আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে নিজের টাকায় DXN এর প্রোডাক্ট ইউজ করবেন, যা শতভাগ ন্যাচারাল, শতভাগ নিরাপদ। ক্লিয়ার? সো 5টা ফুড সাপ্লিমেন্টের পরে আমি যে 5টা প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছি তা ছিল টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, বডি লোশন, অয়েল। এই 5টা প্রোডাক্ট যারা টেক্সট করতে পারেন, লিখতে পারেন, আমাদের এখানে টেক্সট বক্সে লিখেন, হ্যাঁ, চ্যাট বক্সে।
হ্যাঁ, তোমার তোমার নাম সোহাগ স্যার বলছেন?
আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে অ্যালোভেরা সিরিজের চমৎকার একটি product body lotion.
ঠিক আছে স্যার, আমি তোমাকে বলছি একটা জিনিস অর্ডার করবো।
Body lotion কিন্তু অলমোস্ট বাচ্চাদেরকে প্রতিদিন ইউজ করানো হয় শীত এবং গরমে। আমাদের এটা ন্যাচারাল একটা বডি লোশন, অ্যালোভেরা তৈরি, আপনার স্কিনটাকে ভালো রাখবে, মসৃণ রাখবে। বাচ্চাদেরকে যারা জনসন বডি লোশন ইউজ করাচ্ছেন, এই জনসন বডি লোশন ইউজ করা বন্ধ করে আপনারা DXN এর বডি লোশন ইউজ করেন এবং নিজেরা ইউজ করেন।
আপনাকে আগে পেমেন্ট করতে হবে না, জিনিসটা হাতে পাওয়ার পর ডেলিভারি
কারণ জনসন বডি লোশনের মধ্যে ক্যান্সার ক্যান্সার সৃষ্টি হয় এমন ইনগ্রিডিয়েন্টস পাওয়া গেছে। আপনার জনসন কোম্পানির বিরুদ্ধে কিন্তু বিশ্বের বিভিন্ন সংস্থা মামলা করছে, আমরা অনেকেই জানি। সো আমি জাস্ট এই কোম্পানির নামটা সরাসরি বলতেছি এই জন্যই যে এটার বিরুদ্ধে মামলা হয়েছে, বলতে কোনো বাধা নাই, কারণ এটা ভালো না স্কিনের জন্য।
হ্যাঁ, হাতে এখন আমি আপনাকে হাতে দিয়ে আপনাকে আপনি যে শিরগাম ছিল না, ওই দিয়ে আপনাকে কল করা হবে।
হ্যাঁ, যদি কোনো জনসন কোম্পানির লোক আমার এক কথাটা এখন শুনে নাও, সে প্রতিবাদ করার কিছু না এখানে, কারণ হচ্ছে তার কোম্পানির এগেনস্টে মামলা হয়েছে, যার কারণে বলছি।
আমাদের স্যার শিরগাম তালা মোহাম্মদপুর জেলা এই শিরগাম দিয়ে আপনাকে কল করা লাগবে।
তারপরে এভাবে কোনো কোম্পানির নাম বলা ঠিক না, তারপর আপনাদেরকে বোঝার সাথে আমি বলতেছি যাতে কম্পারিজন করতে পারেন আপনারা।
করে আপনি তাকে টাকা দিয়ে বীজটা নিয়ে নেবেন।
DXN এটা শতভাগ ন্যাচারাল এবং এটা কি অ্যালোভেরা তৈরি।
না না না, আপনি 480 টাকা বীজটা হাতে পেয়ে তারপর দিবেন।
সো এটা আপনার স্কিনের ক্যান্সার হবে না, স্কিন ডিজিজ থেকে বাঁচবেন, আপনি নিজে ইউজ করবেন এবং ফ্যামিলি ইউজ করবেন। আবার আসেন DXN এর ব্ল্যাক কফি, এটাকে বলা হয় 2 in 1 coffee. এটাকে ইন্ডিয়ানরা ব্ল্যাক কফি বলে চিনে না, ব্ল্যাক কফি কোন সা है, এটা লিস্ট মে নেই है।
না না, নষ্ট হবে না।
और আমি বললাম ये 2 in 1 है, 2 in 1 जो कॉफी उसको ही ब्लैक कॉफी हम लोग बोलता है, ऐसा बोला मैंने, समझा।
আমরা নেত্রকোনা থেকে দিচ্ছি স্যার, নেত্রকোনা থেকে দিচ্ছি বীজটা।
<laughs> সো তাদেরকে বললাম ও আচ্ছা আচ্ছা, সে হচ্ছে অবস্থা।
জি,
আমরা এটাকে 2 in 1 coffee বলে থাকি, ব্ল্যাক কফি বলে থাকি। এই 2 in 1 কফিতে ক্যাফেইন আছে কিনা? হ্যাঁ আছে। কত পার্সেন্ট? 0.006% ক্যাফেইন আছে। যে ক্যাফেইন আপনার বডি বা হেলথের জন্য কোনো ক্ষতি করে না, বরঞ্চ উপকারী।
আপনি কথা বলছেন, তারপর বলেন।
আপনি প্রতিদিন 4 থেকে 5 কাপ ব্ল্যাক কফি খাবেন, আপনার কি উপকারে আসবে? আপনার বডি আস্তে আস্তে স্লিম হবে, আপনার বাথরুম ক্লিয়ার হবে, আপনার পেট ফাঁপা থাকলে এটা ক্লিয়ার হবে, আপনার ব্লাড প্রেশার হাই প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আপনাকে শিরগ্রাম দিয়ে কল দিতে বলবেন।
এটা একটি ন্যাচারাল কফি, ক্লিয়ার?
জি,
যাদের ডায়াবেটিস ইনসুলিন নেওয়া লাগে, ইনসুলিনের পেশেন্টরা যদি প্রতিদিন 4 থেকে 5 কাপ ব্ল্যাক কফি ড্রিঙ্ক করে, এক সপ্তাহ থেকে 10 দিন কন্টিনিউ ড্রিঙ্ক করে, এবং সে 10 দিন বা এক সপ্তাহ পরে এই তার ডায়াবেটিসটা পরীক্ষা করে দেখবে যে তার ডায়াবেটিস লেভেলে আছে।
আচ্ছা ঠিক আছে।
আগে সে ইনসুলিন নেওয়া লাগতো বা মেডিসিন খাওয়া লাগতো, বাট এখন DXN এর শুধু ব্ল্যাক কফিটা ইউজ করে বা ড্রিঙ্ক করে প্রতিদিন, সে ন্যাচারাল উপায়ে তার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখতে পারছে।
জি, আচ্ছা স্যার, আপনাকে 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 কল দেবো স্যার, কল দেবো।
তার মানে আপনি বুঝতেই পারছেন এটার কত গুণাগুণ।
ওকে স্যার, ওকে স্যার, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এটার আরো গুণ আছে, এটা অনেক গুণে গুণান্বিত। তবে আপনারা ইউজ করা শুরু করেন, যারা এখন ইউজ করেন নাই, অ্যাটলিস্ট প্রতিদিন 2 থেকে 4 কাপ ব্ল্যাক কফি ড্রিঙ্ক করেন, আপনার ফ্যামিলির সদস্যদেরকে ড্রিঙ্ক করান। এটা হচ্ছে DXN Lingzhi coffee 3 in 1। এটা তো কি আছে, মাশরুম আছে, এটা একটু সুইট, এটা একটু সুইট। যারা বাজার থেকে নেসকফি কিনে খান, নেসকফির পরিবর্তে আপনি এটা কিনে খেতে পারেন। নেসকফিতে অধিক পরিমাণ ক্যাফিন আছে, যা আপনার হার্ট, কিডনি, লিভারের জন্য অস্বাস্থ্যকর।
তাহলে এখন আসলে কল দেবো, WhatsApp এ দেওয়া আছে মোবাইল ট্র্যাক করতেছে।
আপনি এটাতে লিমিটেড ক্যাফেইন এবং অস্বাস্থ্যকর না, আপনি এটাকে নিজের স্বাস্থ্য, হার্ট, কিডনি, লিভারকে সুস্থ রাখতে পারেন এবং ন্যাচারাল কফি। এটা হচ্ছে লিনজি 3 in 1 light. Bangladesh বা বিভিন্ন দেশে এটাকে লাইট বলেই চেনে। এটা মূলত লেডিস বা মেয়েরা বা মহিলারা সবচেয়ে বেশি পছন্দ করে এই লাইট কফিটাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। খালেদ আহমেদ স্যার বলছেন?
আমিও ড্রিঙ্ক করি, এটা খুব ফেভারিট একটা কফি আমার।
জি স্যার, আমি আলিম থেকে বলতেছি। আপনি দেখা যাচ্ছে ঘাসের বীজ নিতে চাচ্ছেন,
এটা তো কি আছে, মাশরুম আছে। তো মাশরুমের কফি প্রতিদিন কেন খাবেন?
কয় কেজি বীজ দিব স্যার?
এজন্যই খাবেন, আপনার বডির ভিতরে যেই জীবাণুগুলা প্রতিদিন যাচ্ছে, আপনার বডির ভিতরে প্রতিদিন জীবাণুগুলা যাচ্ছে, জীবাণুগুলাকে বের করার জন্য মাশরুমের কফি প্রতিদিন খাওয়া অতীব জরুরি।
ঠিক আছে স্যার, 1 কেজি ডেলিভারি চার্জ সহ 480 টাকা। আপনি বীজ দিলে 4 দিনের ভিতরে পেয়ে যাবেন। বুঝতে পারিনি স্যার।
কেন জরুরি? আপনার বডির ভিতরে প্রতিদিন জীবাণু যাচ্ছে, কিভাবে যাচ্ছে?
হ্যাঁ স্যার।
হবে 100%।
শ্বাস প্রশ্বাসের সাথে, খাবারের সাথে, পানির সাথে আপনার এই বডির ভিতরে জীবাণুগুলো গিয়ে থাকতেছে, যার কারণে আপনি অসুস্থ বা রোগী হচ্ছেন, আপনার সেল ড্যামেজ হয়ে যাচ্ছে, আপনি অসুস্থ হসপিটালে যাচ্ছেন।
হ্যাঁ, এটা আমাদের অফিসের নাম্বার। হ্যাঁ, যে কোনো সময় আপনি নিতে পারেন,
আপনার বডিকে সুস্থ রাখার জন্য, বডির ভিতরে জীবাণুগুলো প্রতিদিন বের করে দেওয়ার জন্য প্রতিদিন ব্ল্যাক কফি অথবা DXN এর যে কোনো কফি খাওয়া অতীব জরুরি। কর্ডিসেপস কফি, যারা কর্ডিসেপকে চিনেন, কর্ডিসেপ খাচ্ছেন, এই কর্ডিসেপস কফিটা হার্টের জন্য ভালো কাজ করে। যারা অ্যাথলেটিক্স দৌড় প্রতিযোগিতা করেন তাদের জন্য এটা আরো ভালো কাজ করে। যাদের একটু হার্ট দুর্বল আছে, সেক্সুয়ালি প্রবলেম আছে, সেক্সুয়াল স্টেরয়েডটাকে বাড়ায় এবং হ্যাঁ স্টেমিনা ভালো দেয়, এটা আপনারা ড্রিঙ্ক করতে পারেন।
আমাদের এখানে সবটুকু তো এ হয়ে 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 গেছে।
এটা হচ্ছে যে DXN এর একটি আরো ট্রিমেন্ডাস প্রোডাক্ট, মিরাকুলাস প্রোডাক্ট। এই প্রোডাক্টটার নাম হচ্ছে যে মরিঞ্জি জুস। মরিন্ডা সিট্রোফোলিয়া একটি ফল আছে, এটা মালয়েশিয়াতে জন্ম হয়। এই ফলটা থেকে, যে ফলটা দেখতে পাচ্ছেন বোতলে, এই ফলটা থেকে কিন্তু আমাদের এই মরিঞ্জি জুসটাকে তৈরি করা হয়।
স্যার, আমাদের এখান থেকে কালেকশন
এটাকে আবার ননি বলা হয়, ঠিক আছে?
পাবেন। আপনি কালেকশন করতে চাচ্ছেন?
তো এই মরিঞ্জি থেকেই কিন্তু আমাদের এই মরিন্ডা সিট্রোফোলিয়া থেকে জুসটা তৈরি করে, এটা ন্যাচারাল জুস। আর এটাতে কি আছে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাকে উন্নত করে, ব্যথা থেকে মুক্তি দেয়, দেহের কোষকে সতেজতা দান করে, দেহের কোষের সমস্ত কাজে গতি দান করে, চর্ম সতেজতা ও সজীবতা তারুণ্য এনে দেয় চর্মকে, গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা দূরীভূত করে, হজম শক্তিকে উন্নত করে। খুবই চমৎকার একটি জুস। পাশাপাশি অনেক আমাদের আপুদের, মেয়েদের নিয়মিত পিরিয়ড হয় না, নিয়মিত মেন্স হয় না, তাদের জন্য এটা ভালো কাজ করে এবং পেইন কিলার হিসেবে কাজ করে। এটি হচ্ছে একটি আমাদের জুস, DXN এর কর্ডিফাইড জুস। এটি অনেকের গলায় কফ জমে থাকে, এই কফ দিলেই কাশ আসে, কাশ দিলেই কফ আসে, ঠিক আছে, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে। আমাদের এই কর্ডিফাইন জুসের রেজাল্ট পেয়ে আমাদের একজন লিডার আজকে এক্সিকিউটিভ ডায়মন্ড, সে অ্যাজ এ কনজিউমার হিসেবে আমার সাথে পরিচয় হয়ে সে প্রথম প্রোডাক্ট যখন পারচেস করে বাহরাইন থেকে, তার নাম ফাহাদুল ইসলাম, বাড়ি আমাদের কুমিল্লা লালমাইতে, সে বর্তমানে বাহরাইনে আছে, এখন সে এক্সিকিউটিভ ডায়মন্ড। সে কিন্তু তার গলায় এই কফ জমে থাকে এই সমস্যার জন্য DXN এ আসছিল, DXN এ প্রোডাক্ট ইউজ করছে এবং এই তিনটা কর্ডিফাইন কফি খাওয়ার পর তার সমস্যা স্থায়ীভাবে সমাধান এবং সে সুস্থ হয়ে এখন DXN বিজনেস করে আজকে এক্সিকিউটিভ ডায়মন্ড এবং তার টিমে বাহরাইনের ডাবল ডায়মন্ড ইসমাইল ভাই পর্যন্ত ডাবল ডায়মন্ড কাজ করছে।
জি স্যার, পানি খাওয়াইলে না খাওয়াইলে?
সো বুঝতেই পারছেন এই প্রোডাক্টের গুণাগুণটা। এটা হচ্ছে রোজিলি জুস, ভিটামিন সি এর অভাব স্পেশালি দূর করে, এটা চমৎকার একটি জুস। এটা হচ্ছে ভিনাইগ্রেট জুস, এটা বাংলাদেশে পাওয়া যায় না, মিডল ইস্টে আছে। এটা হচ্ছে যাদের রক্তে HBS, HIBS, hepatitis B বা জন্ডিস এই ধরনের ভাইরাস আছে তাদেরকে খাওয়াবেন। এটা অনেক ঝাঁজ, এক গ্লাস পানির সাথে এক চামচ মিক্স করে খেতে হয় অল্প পরিমাণে, একটা হালকা গরম পানির সাথে মিক্স করে খেতে হয়। এটা অনেক চমৎকার একটি রেজাল্ট। তবে 2 থেকে 3 মাস কন্টিনিউ খেলে কেউ বা 6 মাস খেলে তার বডির রক্ত ক্লিন হবে। যাদের হেপাটাইটিস বি বা এইচবিএস নাই বা এই ধরনের রক্ত সমস্যা নাই তারাও খেতে পারেন, কারণ আমি আপনি আমরা কেউই জানি না, আমি আপনি আমরা কেউই জানি না আমাদের বডির কোন পার্টসে কি সমস্যা অথবা আমাদের বডির রক্তে কোনো ভাইরাস আছে কিনা। সো আমরা আমাদের নিজেদের স্বাস্থ্য সুরক্ষার জন্য DXN এর ন্যাচারাল জুস খাবো, বাজারের জুসকে পরিহার।